আরে ভাই, কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের ধানের শীষ, কিসের নৌকা? আমরা সবার আমলে দেখেছি, দেখিনি জিয়ার আমল, হয়তো দেখিনি শেখ মুজিবের আমল, কিন্তু নিঃসন্দেহে শেখ মুজিব ভালো লোক ছিলেন, তার যথেষ্ট অবদান আছে দেশের জন্য, এবং শহীদ জিয়াউর রহমান যথেষ্ট অবদান আছে এবং অত্যন্ত ভালো লোক ছিলেন, তাদের কোনো তুলনা হয় না, এটা অস্বীকার করার মতো কিছুই নাই। কিন্তু খালেদা জিয়ার আমলও দেখছি এবং শেখ হাসিনার আমলও দেখছি। খালেদা জিয়া যথেষ্ট ভালো লোক ছিলেন, আপোষহীন নেত্রী ছিলেন, দেশের জন্য ভালো কিছু করেছেন। শেখ হাসিনা দেশের জন্য ভালো কিছু করেছেন, এটা অস্বীকার করা যায় না। কিন্তু তার যে চেলা, মন্ত্রী, মিনিস্টার, তার যে কর্মীরা, তারা দেশটাকে লুটপাট করে খেয়ে তছনছ করে ফেলছে, এটা সবাই দেখছে, এটাকে অস্বীকার করার মতো নেই। কারণ শেখ হাসিনারও কিছু ভুল ছিল, তাদেরকে লেলিয়ে দিয়েছে বা বুঝতে পারে নাই। দেশে কাজ করছে, যথেষ্ট কাজ করছে, দেশ কত উন্নত হয়েছে এটা সবাই জানা আছে। রাজনীতিক প্রতিহিংসা এক জিনিস, এটা মানুষ আজীবনও তাদের যাবে না, কিন্তু দেশের শেখ হাসিনা কাজ করছে, এটা সবাই অবগত আছে এবং সবাই স্বীকার করতেছে। বরং তারেক জিয়া স্বয়ং নিজেই বলতেছে দেশ চেঞ্জ হয়েছে, তার মানে যদি কাজ না হতো, ডেভেলপ না হতো, তাহলে এই কথা বলতো না। তাই দেশের কাজ হয়েছে, কিন্তু শেখ হাসিনার ভুল ছিল। কর্মের ফল সবাই ভোগ করতে হবে, এটাই স্বাভাবিক। দেশের জন্য অনেক কিছু করছে এবং আরও ভালো কিছু করার চেষ্টা করছে। অনেক স্মার্ট একজন মহিলা ছিলেন, কিন্তু তার যেই মন্ত্রী মিনিস্টার দেশের সম্পদ লুটপাট করে কোটি কোটি টাকা মাইরা খাইয়ে খেয়ে ফেলছে, এটা সবাই জানে, এটা অস্বীকার করার কিছু নাই। একজন মানুষের কত কোটি টাকা দরকার? এই শুয়োরের বাচ্চারা, এই স্টুপিডরা, এই দুর্নীতিবাজরা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা মাইরে দিছে। এই জন্য আজ এই অবস্থা। তারা দলের চিন্তা করে নাই, দেশের চিন্তা করে নাই, নিজের পেটের, নিজের পকেটের চিন্তা করছে। এই জন্য আজ এই ফল, কর্মের ফল, এটা সবাই অবগত আছে। আর তারেক জিয়া রাজনীতি, খালেদা জিয়ার রাজনীতি এক না। তারেক জিয়ার কারণে খালেদা জিয়া জেল খাটছে, সবাই জানে, এবং বহুত লাঞ্ছিত হয়েছে, অপমান হয়েছে, কষ্ট পাইছে একমাত্র তারেক জিয়ার কারণে। তারেক জিয়া দেশের বহুত দুর্নীতি করছে, খাম্বা তারেক না সবাই চিনে, এটা অস্বীকার করার কিছু নাই। এবং সে দেশ থেকে বহু টাকা বিদেশে প্রচার করছে, তার আমলও সে যথেষ্ট করছে।
আমার প্রশ্ন হচ্ছে, যারা এই ধরনের ভুল করছে, যাদের কারণে দেশের ক্ষতি হয়েছে, যাদের কারণে দেশ অনেক নিচে নামছে, অনেক ক্ষতি হয়েছে, তাদেরকে তো ভবিষ্যতে আমরা ক্ষমতা রাখতে পারি না। তাদেরকে আমরা ভবিষ্যতে ভালো কিছু তাদের দ্বারা কোনো কিছু হবে না, এটা নিশ্চিত। হয়তো রাজনৈতিক প্রতিহিংসায় আমরা দলের দলকে ভালোবাসি দেখিয়া আমরা ব্যক্তিকে ভালোবাসতে হবে তা তা না, ব্যক্তি আর দল এক না। কারণ দল এক জিনিস, ব্যক্তি আরেক জিনিস। তার কর্মের ফল সবার জানা আছে। তাই এখন কথা হচ্ছে, আমরা বিএনপির আমলও দেখছি, খালেদা জিয়ার আমল মানে শেখ হাসিনার আমলও দেখছি, যারা ভালো করছে ভালো করছে, ভালো ফল পাবে, আর খারাপের রেজাল্ট তো পাইতে আছে। বিএনপির আমলেও পাই পাইছে, শেখ হাসিনার আমলেও পাইছে। এখন আমরা বিএনপি আওয়ামী লীগ বুঝি না, দাঁড়িপাল্লা ইসলামের প্রতীক, কোরআনের প্রতীক। দয়া করে সবাই দাঁড়িপাল্লাকে একবার ক্ষমতা আসতে দেন, জামাতকে একবার ক্ষমতায় আসতে দেন। তারা দেশের জন্য ভালো কিছু করতে চাইতেছে। সাধারণ জনগণ যারা আছেন তারা দেখতেছেন তাদের কত স্মার্ট কথা, তাদের কত চিন্তা ভাবনা, কত স্মার্ট, তারা কত সুশিক্ষিত, তারা কত আগ থেকেই প্রতিষ্ঠিত, তাদের পেটে খিদে নাই। তারা যেরকম বিএনপি আওয়ামী লীগের মতো লুটপাট করে খাওয়ার জন্য দেশে বসে আছে, তারা এরকম না, তারা ব্যতিক্রম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এটা হচ্ছে ইমানি পরীক্ষা। আমরা দাঁড়িপাল্লায় ভোট দিই, দেশটাকে দুর্নীতিমুক্ত গঠন করি এবং দেশটাকে সন্ত্রাসমুক্ত গঠন করি এবং দেশের উন্নতি এবং দেশের মানুষের উন্নতি এবং ভবিষ্যৎ জেনারেশনের উন্নতি, ভবিষ্যৎ আপনার বাচ্চা কাচ্চার উন্নতির জন্য আপনার বাচ্চা কাচ্চার ভবিষ্যতের চিন্তা করে আমরা দাঁড়িপাল্লায় ভোট দেওয়া আমাদের উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রাজাকার, রাজাকার, আরে রাজাকার, আপনি আমি অমুক অমুক সবাই রাজাকার বলি, তারা আমাদের চেয়ে হাজার গুণে ভালো আছে। যারা বিএনপি আওয়ামী লীগ করতেছে তাদের চেয়ে হাজার হাজার গুণ তারা অনেক ভদ্র, নম্র, শিক্ষিত, উচ্চ শিক্ষিত, ডিগ্রি নিয়ে আসে। যারা যারা নমিনেশন পেয়েছেন তারা দেখেন, জামাতের লোকগুলা দেখেন, তাদের কথা শুনেন, কত স্মার্ট, তারা কত সুশিক্ষিত। আর আমরা আওয়ামী লীগ বিএনপির মধ্যে খেয়াল করছেন, মেজরিটি পার্সেন্ট টোকাই, মেজরিটি পার্সেন্ট সন্ত্রাস, দেশটা লুট লুটপাট করে খাইতে বইয়ে রয়েছে। এক দল গেছে, আরেক দল আইছে, আরেক দল আইয়া দেশের স্বাধীন নতুন করে স্বাধীন করার পরে কি না করতেছে এক বছর ধরে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, ডক্টর ইউনূসরে সবাই ভালো পাইছে, ডক্টর ইউনূসের কথা সবাই বলছে। এখন ডক্টর ইউনূস ভালো না। এই হচ্ছে বর্তমান রাজনীতি, এই হচ্ছে আমাদের মানুষের কালচার। তাই দয়া করে সবাই দাঁড়িপাল্লায় ভোট দেন, দাঁড়িপাল্লাকে একবার সুযোগ দেন। তারা দেশটাকে তারা তারা যে পরিকল্পনা, তারা যে সুচিন্তা এবং তাদের তাদের যে কল্পনা, তারা দেশটাকে দেশ দেশটাকে দুর্নীতিমুক্ত করবে এবং রাজ আমার দেশের সন্ত্রাসমুক্ত করবে, এটা তাদের প্রতিজ্ঞা। এবং তারা দেখতেছেন কি করতেছে, তারা কি বলতেছে, তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। দয়া করে সবাই দাঁড়িপাল্লায় ভোট দিবেন, এটা মিস করবেন না। এটা ইমানি পরীক্ষা। দেশ ভবিষ্যতে ভালো হওয়ার জন্য দাঁড়িপাল্লায় ভোট দিন। সবার প্রতি আমার বিনীত অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।